দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? যে যেখানে আছেন দেশ ও প্রবাসী, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ মঙ্গলবার 9 তারিখ জুন মাস। আমাদের সৌদি আরবের ঈদের 4 দিন অফিস ছুটি ছিল। আজ ছুটি শেষ, ডিউটি শুরু হয়ে গেছে, আবার কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে। আমি অফিসে আসছি, কাজ বাজ শুরু করে দিছি। তো কর্মব্যস্ততা বেড়ে গেছে, তো কাজের ফাঁকে ফাঁকে একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি কি কাজ করতেছি, আপনারা দেখেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি কর্মব্যস্ততা। আমি সবগুলো দেখে নিচ্ছি, আমি একটু সবগুলো দেখে নিচ্ছি, মাল জিনিস যেখানে যা আছে সব ঠিকঠাক আছে কিনা। এইগুলো হলো আমার পেন্ট, পেন্ট ঠিক আছে, যে যেখানে মালগুলো রাখছি ঠিক আছে কিনা একটু অডিট করে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, পেন্ট টেন্ট ঠিক আছে, কেবলগুলো যেখানে যে অবস্থা আছে ঠিক আছে কিনা, তো সবগুলো একটু দেখানা নিচ্ছি। যে যেহেতু 4 দিন অফিস বন্ধ ছিল, 4 দিন পর আবার অফিস শুরু হয়েছে, সব মালগুলো ঠিকঠাক আছে কিনা একটু করে দেখে নিচ্ছি আমি। তারপরে রিপোর্টগুলো ঠিক আছে কিনা, যে মালগুলো ডেলি আউট হচ্ছে, খাতাপত্রগুলো ঠিক আছে সবগুলো। একটু অফিসের ভিতরে ঢুকবো, যে আমার কম্পিউটারের সব কিছু ঠিক আছে কিনা, রানিং ট্রেনিং আছে কিনা, এইগুলোর ভিতরে থাকে। প্রত্যেকটা বিলের রিমোট ঠিক আছে কিনা, আলমারির ফাইল টেলগুলো ঠিক আছে কিনা, সবগুলো একটু দেখে নিচ্ছি। টেবিল টুবিল রুমটা ক্লিন আছে কিনা, নাহলে একটু ক্লিন করতে হবে। এই অবস্থা। হ্যাঁ একটু বসবো এখন, এখন আমি একটু বসবো, দেখবো ঠিক আছে কিনা সব কিছু। আমার কম্পিউটার একটু চেক টেক করে নেব। এই বসলাম, দেখি কম্পিউটার সবগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। আমি আমার একটু ডেলি দৈনন্দিন কাজগুলো চেক করে নিচ্ছি। অল ফ্রেম না, এখন আমি ডেলি আর্ট ম্যাটেরিয়াল দেখে নেব, মানে চেক করার জন্য বসছি। কম্পিউটার আবার এতদিন বন্ধে সচল আছে না অচল হয়ে গেছে, এটা দেখে নিচ্ছি আমি। না ঠিক আছে, আমাদের বন্ধ ছিল 4 তারিখ পর্যন্ত, 5, 6, 7, 8 তারিখ পর্যন্ত আমার অফিস বন্ধ ছিল। 4 তারিখে ছুটি হয়েছে, 5, 6, 7, 8 4 দিন বন্ধ ছিল। আমি একটু চেক করে নিলাম সবগুলো। এগুলো হলো আমার ডেলি যে কাজকর্ম, যে মালগুলো দেয় সেগুলো এন্ট্রি করে এখানে। তো আশা করি ঠিক আছে, সব কিছু পরিষ্কার টরিষ্কার আছে কিনা একটু দেখে নিলাম, ঠিক আছে। এদিকে চাবি, এসি চলে কিনা সেটা একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, এসিটা একটু ঠিক আছে, এসি পাওয়ারটা সব চাবি টাবিগুলো সব ঠিক আছে। তো আমি আবার কম্পিউটারটা সেভ করে দিচ্ছি, আমার ফাইলটা সেভ হয়ে গেল। সেভ সব কিছু ইনশাল্লাহ ঠিক আছে। আল্লাহর নাম নিয়ে তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি 4 দিন বন্ধের পরে আবার এসেছি ডিউটিতে, ডিউটি যেন ঠিকভাবে করতে পারি, সুস্থ শরীর নিয়ে ভালোভাবে কাজ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দেশ ও বিদেশে যারা আছেন বন্ধুরা, সবার জন্য দোয়া করতেছি। আল্লাহ হাফেজ।